হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে আর রান্নাঘর থেকে। এখানে আমি আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। ঘর এবং সংসার এ দুটো গুছানোর পাশাপাশি আমার মনে হয় নিজেকেও একটু পরিপাটি রাখার প্রয়োজন আছে, আর নিজের প্রতি যত্নশীল হওয়ারও প্রয়োজন আছে সংসারের যত্নের পাশাপাশি। এই জন্য আজকে আমি একটু পার্লারে যাব। আসলে আমার হেয়ারটা অনেক দিন যাবতই একদমই ড্রাই হয়ে গিয়েছে, এই জন্য একটু তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করে নিয়ে আমি একটু পার্লারে যাব। আর এদিকে কিন্তু আমার তরকারিটা একদম হয়ে গিয়েছে। আর এই তো আমি চলে এসেছি ওয়ান স্মার্ট বিউটি পার্লারে, পাখি আপুর সেলুনে। আর এই যে হচ্ছে পাখি আপু, উনি এখানে হেয়ার কালারের কাজ করছে। আর ওনার পার্লারের কাজগুলো কিন্তু, সার্ভিসগুলো কিন্তু অনেক ভালো। অনেক অনেক দূর থেকে আপুরা আসে ওনার কাছে সার্ভিস নেওয়ার জন্য, কুমিল্লা, রাজশাহী, অনেক দূরে থেকে। তো আমি যেদিন গিয়েছিলাম ওই দিনও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল পার্লারে।
আর এখন চলে এসেছি বিকালবেলা, সন্ধ্যার একটু আগে। এখানে আমি ইফতারিটা রেডি করে নিচ্ছি। আর যারা পাখি আপুর পার্লারে যেতে চান বা যেতে ইচ্ছুক, ওনার উনি কিন্তু খুব অল্প প্রাইজেই খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। ওনার ফেসবুক পেজ আছে, ওয়ান স্মার্ট বিউটি পার্লার নিয়ে সার্চ দিলেই কিন্তু চলে আসবে। আর এখানে আমি আজকে ইফতারিতে বানাচ্ছি হচ্ছে বেগুনি। বেগুনিটা আমি আসলে ইফতারি প্রতিদিন রাখি না, কারণ এই আমার একটু অ্যালার্জির প্রবলেমও আছে, যার কারণে প্রতিদিন বানানো হয়ে ওঠে না, মাঝে মধ্যে বানানো হয়ে থাকে। আর ইফতারিতে সাধারণত আমি ভাজা পুরির আইটেমটা এমনিতেও কম করি, দুই একটা আইটেম রাখি, খুব বেশি ভাজা পুরির আইটেম করি না, কারণ ইফতারি পর করার পর কিন্তু খুব একটা বেশি কিছু খাওয়া হয় না বা খাওয়া যায় না। কারণ সারাদিন রোজা রাখার পর দেখা যায় এক গ্লাস শরবত খাওয়ার পর কিন্তু খুব বেশি একটা কিছু খাওয়া যায় না। এই কারণে আমি খুব বেশি একটা ভাজাপুরির আইটেম করি না, মাঝে মধ্যে দুই তিনটা আইটেম করি। আর বেশিরভাগ সময় চিড়া আর কলাটা এটা আমি প্রতিদিনই রাখার ট্রাই করি। আর এই তো আমার কিন্তু বেগুনিগুলো সবগুলোই মোটামুটি ভাজা শেষ। আমি ভেবেছিলাম আজকে গ্যাস প্রতিদিনের মতো অনেকটাই ডিস্টার্ব করবে, কিন্তু মোটামুটি আজকে যেটুকু গ্যাস আছে এতটুকু থাকলে কিন্তু ভাজাপুরি তারপরও করা যায়। আর এখানে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করেই ইফতারিটা রেডি করে নিচ্ছিলাম, যেহেতু আমার অনেকটা লেট হয়ে গিয়েছে।
আর আমি যেহেতু একা হাতেই সব কিছু করি, দেখা যায় আমার সব কিছু করতে একটু বেশি লেট হয়ে যায়। তার তার উপর আমি একটু বাইরে গিয়েছিলাম যেহেতু, তো এখানে সব কিছু করতে আমার একটু লেট হয়ে গিয়েছিল। খুব তাড়াহুড়া করে করছিলাম সব কিছু, খুব অল্প সময় নিয়ে সব কিছু রেডি করেছি। আর পেঁয়াজুটাও অলরেডি আমার হয়ে গিয়েছে। আর সবশেষে বাচ্চাদের জন্য কিছুটা নাগেটস ভেজে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এই চিকেন নাগেটস খেতে ভীষণ পছন্দ করে, তো আমি এখানে কিছুটা চিকেন নাগেটস ভেজে নিচ্ছি। আর ঈদ কিন্তু খুব একটা বেশি দেরি নেই, চলে এসেছে। আর দুই একটা রোজা আছে, আজকে যেহেতু সাতাশ রোজা। আর এই ভিডিওটার ভয়েস যখন আমি দিচ্ছি তখন কিন্তু অলরেডি আমরা গ্রামে চলে এসেছি। আর তরকারিটা যেহেতু আমি সকাল সকালই রান্না করে নিয়েছি, এখন সবার লাস্টে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ইফতারির সময়ও হয়ে গিয়েছে। আজকে ইফতারিতে আর চিড়াটা ভিজানো হয়নি, আমার ইফতারিটা রেডি হয়ে গিয়েছে। আজ আমার বড় ছেলে বলছিল যে ডাইরেক্ট ভাতই খাবে, এজন্য আর চিড়াটা ভিজায়নি। এই তো এটাই ছিল আজকে আমাদের ইফতারি। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।